বল।
হ্যালো সবাই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট। এই ওই যে ফেসবুকে ছিল, এটা ইউটিউবের। মা তুমি আর বলো না।
সবাই জয়েন করো।
জয়েন লাইক শেয়ার কমেন্ট।
ছেলে ভাইটা খ্যাপা ছেলে।
এইটা কি কি আছে না মা, কিসের আওয়াজ? মা আবার আমাকে দাও,
আহ
দাও চল।
সবাই জয়েন করো,
দেখো কত বড় ইয়ে, বড় বড়, কত বড় দেখছে। আমি এবার নাচতে লাগবো।
সবাই জয়েন করো, কমেন্ট করো।
শেষ তো দেখছি এরকম সব।
হুম,
তাহলে দেখি আমি দেখি।
সবাই জয়েন করো, কমেন্ট করো। কি হচ্ছে মোনা?
নাটক চলছে, নাটক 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 ভাই, নাটক।
এ পুচি বাবা ঘুমোচ্ছে, আওয়াজ করছে না, বকবে। আরে তুই এত বদমাইশ করিস।
এই একটা আমার বড় ছেলে হয়েছে, এটা ফাঁকা বড় ছেলে হয়েছে। এত বড় ছেলে কেন? হ্যাঁ,
ছেলে
ফাঁকা বড় ছেলেটা, দুষ্টু ছেলে।
দেখি দেখি।
সবাই জয়েন করো, কমেন্ট করো বন্ধুরা। মোনা মোনা বদমাইশ করিস না। সবাই জয়েন করো, কমেন্ট করো।
আমি দেখি, আমি দেখি। Share comment, share comment, like subscribe মনি দামু।
Biswajit Saha hi, nice, thank you.
মা আদর করো একটু।
সবাই জয়েন করো,
মেনা সুসানা লাইক সবকে লাইক শেয়ার কমেন্ট share
তোমাদের সঙ্গে গল্প করতে এসছি, কমেন্ট করো।
শেয়ার করো, কমেন্ট করো।
এই যে আমার ছেলেটা দুষ্টুমি করেই যাচ্ছে, এটা আমার ছোট্ট বেটা।
মা ছাড়ো কি?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা থেকে। তো কটার বাসে যাবি রে? তুই তো এখনই চলে যাচ্ছিস। আর তোর দিদি চারটে চারটে পাঁচ দশে ওই বাসটা আছে তো? হুম, ঠিক আছে, ইন্দ্রনীল চলে যাবে। এ বাড়ি কি করে আসবি? তোর মা থাকবে তো নাকি? বেশ, ঠিক আছে। হুম, দাদা পড়াচ্ছে। হ্যালো ফ্রেন্ড, কমেন্ট করো। এই যে আমার দুষ্টুটা পাগল করে দিচ্ছে আমাকে।
আমাদের আমাদের
সবাই জয়েন করো, কমেন্ট করো।
বন্ধুরা, তোমরা সব কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করতে এসছি। আর আমাদের ভিডিও দেখো, আমাদের ভিডিও ভালো লাগলে আমরা আরো ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো। আর শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এই যে আমার পুচকিটা, পুচকিটা আমার সঙ্গে ভিডিও বানায়। এই যে বদটা, এই যে বদমাইশ করছে,
আমি ক্যামেরা দেখাচ্ছি।
এই যে কিভাবে বদ করছে। তা আমরা এবার লাইভটা শেষ করছি বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করলে না।
হাত কোনখানে চলে এলো? এবার আমি বদমাশি করবো।
কি হলো বদমাইশ করছিস রে? সোনা ছেলে তো, এটা আমার সোনা।
এ মা বসেই করে দিয়েছে।
এই যে কি কাণ্ড করছে, ওই যে বলবে বাবু। আমরা এবার লাইভটাকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার পরের লাইভে দেখা হবে।
আর লাইভ করবে না মা? মা লাইভ করবে না? হ্যাঁ,
লাইভটা কোথায় শেষ করে রে?
অন্য লাইভটা।
ডেকে আনবি কিনা? দাদা বাবা ডেকে আনতেছি না, এটা কাটতে যাচ্ছে।
কেন? লক দিয়েছি তো, ওখানে লক দিচ্ছি।
ওপরটা খোল, চেয়ারটা না। আ মনি,
এ মুনি, এ মুনি, এ মুনি। মা তোমাকে লাইক দিচ্ছি আমি। মা তোমাকে লাইক দিচ্ছি। এক্ষুনি তোমার জয়েন করে দিচ্ছি।
লাইটটা কেটে দে তো, লাইটটা কেটে দে তো। কেটে দেবো? ও।
মা লাইক হয়েছে।